আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই আজকের জাতীয় নিউজ। বিএনপির ভিশন ২০৩০ ইতিবাচক, তবে বিষয়বস্তু প্রশ্নবিদ্ধ বললেন প্রধানমন্ত্রী। বিএনপির ভিশন ২০৩০-কে ইতিবাচক হিসেবে উল্লেখ করে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। তিনি বলেছেন, তবুও তো তারা একটা পথে এসেছে, আমরা দিয়েছি বলেই তারা দিয়েছে। মানুষ তো মানুষকে দেখেই শেখে, সেজন্য আমি তাকে ধন্যবাদ জানাই। অন্তত এত যুগ পরে তাদের একটু মাথায় এলো তারা ভিশন ২০৩০ দিয়েছে, তারা শিখেছে। শনিবার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনের দলের এক বর্ধিত সভার সূচনা বক্তব্যে তিনি এসব কথা বলেন। তবে বিএনপি ক্ষমতায় গেলে লুটপাট করবে মন্তব্য করে তিনি বলেন, তাদের ভিশনের লক্ষ্যই হচ্ছে লুটপাট। তারা ক্ষমতায় গেলে আবারও হাওয়া ভবন, খোয়াব ভবন সহ আরও নতুন ভবন খুলবে। সবাই মন্ত্রিসভার সদস্য, সংসদ সদস্য, আওয়ামী লীগের কার্যনির্বাহী সংসদ, উপদেষ্টা পরিষদ ও জাতীয় কমিটি এবং সাংগঠনিক জেলার সভাপতি, সাধারণ সম্পাদক, দফতর সম্পাদক এবং আরও অনেকে উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী দল, তার কাছ থেকেই সবাই শিখবে। এটা খুব স্বাভাবিক কথা। তারা যদি নকল করেও পাশ করতে চায় করতে পারবে, সেটা বাংলাদেশের মানুষ বিবেচনা করবে। তবে বিএনপির ভিশন ২০৩০-এর বিষয়বস্তু নিয়ে প্রশ্ন তুলে প্রধানমন্ত্রী বলেন, যারা অর্থ সম্পদ লুটপাট করে, মানি লন্ডারিং করে, এতিমের টাকা চুরি করে খায়, তারা এদেশে দেবেটা কি? আমি যদি বিএনপির শাসনামল ২০১৩, ১৪ ও ২০১৫ সালের তুলনা করি, তবে এই ভীষণ একটা ভীষণ অগ্নিকাণ্ড করে মানুষ হত্যাকাণ্ড করার কথা মাথায় আসে। সামনে এসে যায় বিভীষিকাময় অবস্থা যা সৃষ্টি করেছিল বিএনপি। যারা এই অবস্থা সৃষ্টি করেছিল তারা জাতিকে কিছুই দিতে পারে না, এটাই হলো বাস্তবতা। কিন্তু জ্বালাও পোড়াও অগ্নিসংযোগ বাদ দিয়ে তারা জাতির সামনে কিছু তুলে ধরেছে। দেশ পরিচালনায় বিএনপি ব্যর্থ হওয়ার বিপরীতে তার দলের সফলতা দাবি করে শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগ যা বলে তা করে। বাংলাদেশ এখন উন্নয়নের রোল মডেল। এটা এমনি এমনি হয়নি। আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেশ চালাই না, আমরা দেশ চালাই দেশের সমস্যা আমরা জানি। আমরা জানি এই দেশের মানুষের সমস্যা কি, আমরা জানি কোন এলাকার কি অবস্থা। সরকার উন্নয়ন কার্যক্রমগুলো যেন যথাভাবে বাস্তবায়ন হয় এবং কোনো অনিয়ম যেন না হয় সেদিকে দৃষ্টি রাখতে আওয়ামী লীগ নেতাদের পরামর্শ দেন প্রধানমন্ত্রী। বর্ধিত সভায় উপস্থিত জেলা নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, মনে রাখতে হবে আমরা জাতির কাছে ওয়াদাবদ্ধ যে জাতিকে আমরা একটা উন্নত জীবন দিব। জাতির কাছে দেওয়া ওয়াদা আমাদের পূরণ করতে হবে, যাতে শিক্ষা দীক্ষায় সব দিক থেকে এদেশের মানুষ উন্নত জীবন পেতে পারে। বিএনপি চেয়ারপারসনের সমালোচনা করে শেখ হাসিনা বলেন, জঙ্গি মরলেই খালেদা জিয়া আহা উহু করে, তাদের সাথে ওনার যোগাযোগটা কি বের করতে হবে। পরে তৃণমূল নেতাদের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে বসেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সবাই কয়েকটি জেলার নেতারা তাদের বক্তব্য উপস্থাপন করেন। শেষে তাদের প্রয়োজনীয় নির্দেশনা দেন প্রধানমন্ত্রী। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।